আসসালামু আলাইকুম দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা জানেন যে আজ পটুয়াখালীর তিনটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন চলছে। সেখানে সেই উপজেলা তিনটি হলো গলাচিপা, দশমিনা এবং বাউফল। আমি যে জায়গাটি আছি এটি পটুয়াখালীর দশমিনার বহরমপুর মাধ্যমিক বিদ্যালয় একটি কেন্দ্র। এই কেন্দ্রে সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এখানে আমি এখানের যারা নির্বাচন কর্মকর্তা রয়েছে এবং যে রিটার্নিং কর্মকর্তা তার সঙ্গে কথা বলেছি। এই দশমিনা পুরো উপ উপজেলায় মোট চেয়ারম্যান প্রার্থী রয়েছে আটজন এবং সেক্ষেত্রে এই উপজেলার যারা ভোটার রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানা গেছে যে সকাল থেকে ভোট গ্রহণ সুষ্ঠু হচ্ছে, তবে এখানে কিন্তু সকাল থেকে ভোট গ্রহণ ভোটার উপস্থিতি একটু কম রয়েছে। যে মূল কারণটা জানা যাচ্ছে যে সকালে যেহেতু একটু রোদ এবং রোদের কারণে মানুষ একটু কম আসা যাওয়া করছে, সেক্ষেত্রে দুপুরের পর হয়তো বা ভোটার উপস্থিতি কিছুটা বাড়তে পারে। এবং সেক্ষেত্রে সকাল থেকে যে ভোটার উপস্থিতির মধ্যে মহিলাদের উপস্থিতি একটু বেশি দেখা গেছে, কারণ সেক্ষেত্রে মেয়ে মেয়ে মহিলা ভোটার যারা আছে তাদের সঙ্গে কথা বলেছি, সকাল থেকে মহিলারা একটু ফ্রি থাকেন, সেক্ষেত্রে তাই ভোটার উপস্থিতি তাদেরটা একটু বেশি। এখানে যারা নির্বাচন প্রিজাইডিং অফিসার রয়েছেন তিনি জানিয়েছেন যে এই ভোট গ্রহণ চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে, তার মধ্যে কোনো বিশৃঙ্খলা কোনো রকম হবে না বলে তারা নিশ্চিত করেছেন। কারণ এখানে আইন শৃঙ্খলা বাহিনী সর্ব সর্বদা তারা প্রস্তুত রয়েছে, যে কোনো বিশৃঙ্খলা এড়াতে তারা সর্ব সর্বদা কাজ করে যাচ্ছে। এখানে যারা ভোটার রয়েছে, আমরা এখন দু একজন ভোটারদের সঙ্গে কথা বলবো যে তারা আসছে, এখানে কোনো সমস্যা হয়েছে কিনা। আপনি তো ভোট দিতে আসছেন কখন?
এই দশ মিনিট হয়।
কোনো সমস্যা হয়েছে আসতে?
না, হয় নাই।
কোনো চাপ আছে কিনা?
না।
কখন আসছেন?
এই বিশ মিনিট হয় আসছি। আসছি তাড়াতাড়ি ভোট দিয়ে চলে যাবো, বাসায় রান্না বান্না করা লাগবে, এই জন্য একটু দূর থেকে আসছি তো।
কোনো চাপ আছে কিনা ভোটার চাপ?
না, কোনো চাপ নাই, সমস্যা নাই, সুন্দরভাবে ভোট দিয়েছে।
পছন্দের প্রার্থী ভোট দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
দর্শক, আমরা দু একজন পুরুষ ভোটারের সঙ্গে কথা বলবো যারা আর কি ভোট দিতে আসছেন। আপনি কি ভোটার?
জি জি,
মাত্র আসছেন না দিচ্ছেন?
এই যে যাইতেছি, কোনো সমস্যা নেই, নিরিবিলি হইতেছে।
আচ্ছা, কোনো সমস্যা আছে? দিবেন, ঠিক আছে।
জি জি।
দর্শক, এখানে ভোটারদের সঙ্গেও কথা বললাম, ভোটাররাও যেটা জানিয়েছে যে ভোটের পরিবেশ খুবই সুষ্ঠু, সেক্ষেত্রে আমরা এখানে কোনো রকম বিশৃঙ্খলা দেখতে পাইনি। আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ যারা ছিলেন তাদেরকে আমরা জানিয়েছি দশমিনা উপজেলার একটি ভোট কেন্দ্রের কথা। আমরা পরবর্তীতে এই উপজেলার অথবা অন্য উপজেলার ভোট কেন্দ্রের কথা আপনাদেরকে খবর পটুয়াখালীর মাধ্যমে জানাবো। সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। পরবর্তীতে পরবর্তী সংবাদ দিয়ে আমরা খবর পটুয়াখালী আমরা আসছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ওয়ালটন, সিঙ্গার, র্যাঙ্কস এবং ভিগো ব্র্যান্ডের টিভি ও ফ্রিজ পাবেন একই শোরুমে ইয়েস ইলেকট্রনিক্সে। পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।